ছবি তুলে আসো।
মাসুম ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম। কি আর বলবো হাসান ভাই, চমৎকার পরিবেশে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে দেখতে আপনাদের মাঝে চলে আসলাম আরো একটি নতুন ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি সুন্দর একটা লেকের পাড়ে, আমাদের বোলোনিয়া শহর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে। এই সিটিটার নাম হচ্ছে ফ্লোরেন্স সিটির মধ্যে পড়ছে সান চিপ্রিয়ানোতে। সুন্দর একটা লেক। এই যে আমরা এখন এখানে সুন্দর করে ক্যাম্পিং করব। এই যে দেখছেন অলরেডি সব করে ফেলছে, কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শুরু করব। এই যে দেখেন কে কে এসেছে আমাদের সাথে। আমাদের সাথে আছে হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তা আপনারা সবাই ভালো আছেন?
কি আলহামদুলিল্লাহ ভাই, আমরা সবাই ভালো আছি ভাই।
যাক, আবহাওয়াটা খুব সুন্দর, জায়গাটা খুব সুন্দর, একটা মোটামুটি বড় লাগো। এটা ভাই তো ডিটেলস বললো যে ফিরেন্স শহরের মধ্যে খুব সুন্দর একটা লাগো। তো এখানে আপনি ক্যাম্পিং করতে পারবেন, গ্রিল করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
খুব সুন্দর একটা
আমরা মাত্র আসলাম, আস্তে আস্তে আপনাদের আপডেট জানাবো।
আপডেট জানাবো। এই যে দেখেন হাসান ভাইয়ের পেছনে ঠিক গ্রিলের মেশিন আছে, কেউ চাইলে এখানে গ্রিলও করতে পারবেন, ব্যবস্থা আছে।
ধন্যবাদ।
এখানে আছে রিয়া ভাবি। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাবি। আজকে তো ভাবি সেই একটা ড্রেস পরছে, ফান্টা কালার, লেকের যত খুব সুন্দর যাচ্ছে।
আশা করি। Thank you, thank you.
কেমন লাগতেছে ভাবি লেকটা?
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গাটা হচ্ছে, মানে সবুজে ঘেরা, আর হচ্ছে একটু মনে হইতেছে যে আমার বাংলাদেশে আমি চলে গেছি,
ভালো মানুষের সামনেই দিচ্ছেন।
তাই thank you ভাবি।
এত সুন্দর। হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
জুই কেমন আছো, কেমন লাগতেছে জায়গাটা?
আসসালামু আলাইকুম সবাইকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আজকে ভালোই লাগতেছে, জায়গাটাও খুব সুন্দর।
খুব সুন্দর।
হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য।
আপনাদেরও ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য।
ইনশাল্লাহ আপনারা দেখতে থাকেন আমরা কি কি করি, আর লাগোর সৌন্দর্য তো উপভোগ করবেনই। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো।
ছবি তুলে আসো।
মাসুম ভাই, হাঁস এটা যদি এখন মনে করেন যে জবাই কইরা হ্যাঁ ভাজি, এই হাঁসের তেল দিয়ে কিন্তু হাঁস রান্না হয়ে যাবে, তেলের আর প্রয়োজন হবে না।
জি ভাই। হ্যাঁ, তাহলে কিন্তু তাহলে কিন্তু সব ফাঁস হয়ে যাবে হাঁস খাইলে।
না, হাঁসগুলো দেখছেন কি তরতাজা তেল তেলা।
চমৎকার ভাই।
আসো না, চারজন একটা ছবি তুলি।
এই লেকের পানিটা দেখে মনে হইতেছে যে বাংলাদেশের বড় বড় পুকুর আছে না, ঠিক ওইরকম টলটলে পানি।
তোমরা তুলো না, আমরা
আমরা একেবারে এই যে পার আর এই যে আমরা খুব কাছে চলে আসছি। আশেপাশের ভিউটা চমৎকার। এই যে খাবার চলে এসেছে আমাদের, এখন খাবো আর মজা করব, লেকের ভিউ দেখবো। অসাধারণ এক ফিলিংস। আমাদের এই লেকে ঘোরাঘুরি শেষ, এখান থেকে এখন আরেকটা লেকে যাব, সেখানটাতে চলেন যাই, আপনাদেরকে দেখাই কেমন লাগে।
চলো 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 চলো।
এই তো শেষ দর্শনটা দেখে নেন লেকের। খুব সুন্দর একটা সময় কাটালাম এখানে, খাওয়া দাওয়া করলাম, সব মিলিয়ে অসাধারণ। এখন নতুন ওই লেকটাতে যাব, ওইখানে গিয়ে আপনাদের সঙ্গে ইনফরমেশন শেয়ার করব। এখান থেকে খুব বেশি দূর না।
এখানে আমাদের একটা ব্লগার ভাই আছে।
এই যে রেডি, আমরা এখন রওনা হচ্ছি দ্বিতীয় লেকে যাওয়ার জন্য। সব ঢুকাই ফেলছি। তো চলেন আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি। পাপা বসো এখানে। আমাদের জার্নি কিন্তু শুরু হয়ে গিয়েছে দ্বিতীয় লেকে যাওয়ার জন্য। আশেপাশের পরিবেশটা ঠিক এরকম, দেখতেই পারতেছেন, অসাধারণ। হাসান ভাই সামনে ড্রাইভ করছে, পাশে রিয়া ভাবি আছে, এখানে আছে জুই, সাথে তো বাবুরা আছেই। সব মিলে অসাধারণ। হেলে দুলে যাচ্ছি, মনে হচ্ছে রোলার কোস্টারে আছি। রাস্তাটা খুবই সুন্দর, ঠিক দেখতে এরকম পাহাড়ি রাস্তা, খুবই সুন্দর। এখানকার ভিউ গুলো দেখেন ভিউয়ার্স, কি চমৎকার। প্রচন্ড বাতাস, দূরে অনেক কুয়াশা জমেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। রাস্তাগুলো আসলে খুব সুন্দর, দেখার মতো রাস্তা। এটা তো আমারও প্রশ্ন। সুন্দর একটা নদী, দূরে পাহাড়, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখতে খুব ভালো লাগছে। আর সামনে গেলে দেখা যাবে ঝর্ণার মতো বইছে, কারণ এই জায়গাটা একটু উঁচা, সামনে একটু নিচা। যদিও ক্যামেরা দেখা যাচ্ছে না, বাট খালি চোখে দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে দেখতে। আচ্ছা, সামনে মোড়টা ঘুরলে আমরা দেখতে পারবো ভিউটা ঝর্ণার মতো। ওয়াও, পুরা ঝর্ণার মতো বইছে জায়গাটা, সুপার।
লাগে না ভাবি।
ওয়াও,
মামা মিয়া কত বড় যে আমগো পদ্মা নদীর মতো রে, পদ্মা
হুম,
বিশাল লেক।
পদ্মা নদীর মতো।
আচ্ছা, আমরা সিন সিনের দেখতে দেখতে
এগুলা বান্না দিয়া খালি ভাবে দিয়ে।
প্রায় দুই ঘন্টা জার্নি করার পরে আমরা চলে এসেছি ফ্লোরেন্স শহরের নামকরা লেক লাগো দি বিলানচিনো। লাগো হচ্ছে লেক, আর এই লেকটার নাম হচ্ছে বিলানচিনো। দেখেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানকার, অসম্ভব সুন্দর। অনেক পাহাড়, দেখতে খুবই ভালো লাগতেছে, চমৎকার, এক কথায় অসাধারণ। অনেক মানুষ এসেছে এখানে। কি আর বলবো ভিউয়ার্স, যত দেখি ততই ভালো লাগে। এই লেকটাতে প্রায় আজ থেকে পনেরো বছর আগে এসেছিলাম, আজকে আবার আসলাম। খুবই ভালো লাগছে দেখতে, অসম্ভব সুন্দর। আপনার ভাবিদের জিজ্ঞেস করি, ভাই জুই কেমন লাগতেছে এই লেকটা?
এই লেকটা সুন্দর। আমি আজকে ফার্স্ট আসছি, বাট লেকটা আসলে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশের থেকে ওই পাশটা দেখতে খুব ভালো লাগতেছে।
আসলে
অন্যরকম একটা সুন্দর এখানকার পরিবেশটা আসলে।
অন্যরকম একটা সুন্দর, রাইট। ওইখানে ঘুরে উড়াচ্ছে, এক কথায় অসাধারণ। আশেপাশের পরিবেশের তো কোনো তুলনাই চলে না। চমৎকার একটা পার্কিং স্পেস এটা, ফ্রি পার্কিং, যে কেউ আসতে পারবেন। এটা হচ্ছে ফ্লোরেন্স শহরে, খুবই চমৎকার একটা লেক, নাম হচ্ছে লাগো দি বিলানচিনো। হাসান ভাই, অনেক তো জার্নি করলাম আমরা ওই লেক থেকে এই লেকে আসতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লেগে গেল, বিশাল পাহাড়ি রাস্তা পাড়ি দিলাম।
হুম।
তো এক্সপিরিয়েন্স কেমন এবং এই লেকটা কেমন লাগতেছে?
তবে ওই লেক থেকে এই লেক, এটা এটা থেকে সবচেয়ে বড় মজার বিষয় হলো আমরা যে রাস্তাটা ইউজ করছি।
হ্যাঁ,
হ্যাঁ, কেন পুরাটা রাস্তাই খুব মজার ছিল। এক তো বৃষ্টি, পাহাড়, সবুজ পরিবেশ, এক কথা বলতে গেলে অসাম।
আসাম
মানে খুবই সুন্দর একটা সময় আজকে কাটছে। তারপর লেক তো সৌন্দর্য আছেই।
আছে।
হ্যাঁ, তবে কেউ যদি আসতে চায় তার জন্য welcome. খুব সুন্দর জায়গা, আপনারা আসুন, ঘুরে যান।
কিভাবে আসবে এই লেকটাতে যদি একটু বলে দিতেন ভিউয়ার্সদের।
যদি বোলোনিয়ার থেকে হয় তাহলে আপনি বোলোনিয়ার থেকে ফিরেন্সের রাস্তা যদি ধরেন, ফিরেন্সের বাড়ির ইয়ার পরেই কি যেন নামটা, ব্রাদো বাদিয়া বাদিয়া হ্যাঁ বাদিয়া সিটির পরে, হ্যাঁ হ্যাঁ ওইটা ধরলেই আপনার সরাসরি বিলাঞ্চের দিকে আসতে পারবেন।
বাদিয়া, বাদিয়া সিটির পরেই হচ্ছে বারবিরিনো দে মুজেল্লো।
তবে রাস্তার দূরত্ব হলো খুব, হ্যাঁ seventy kilometre বোলোনিয়া থেকে।
না, সেভেন্টি কিলোমিটার, seventy kilometre, but খুবই সুন্দর রাস্তা।
হুম,
হাইওয়ে ধরলে এক ঘন্টার মধ্যে চলে আসা যায় এখানে।
এক ঘন্টার মধ্যে আসা যায় আর কি।
খুবই চমৎকার পরিবেশ।
হুম হুম, খুব সুন্দর জায়গা।
দেখি রিয়া ভাবিকে জিজ্ঞেস করে। ধন্যবাদ হাসান ভাই।
তবে তবে এটার ম্যাপটা কিন্তু খুব একটা সুন্দর, আপনার ড্রাগনের মতো।
হ্যাঁ, ড্রাগনের মতো লেকের। রিয়া ভাবি কি খবর, কেমন লাগতেছে এখানে এসে বলেন, আপনার এক্সপেরিয়েন্স কেমন? ওই লেক থেকে তো এই লেকে আসলাম আমরা, রাস্তার সৌন্দর্য কেমন উপভোগ করলেন আর এই লেকের সৌন্দর্য কেমন লাগছে?
অনেক অনেক এখন মনে হইতেছে যে প্রোগ্রামটা এখানেই ফার্স্টে করলে ভালো হইতো, মানে আমরা বেশিক্ষণ এখানে টাইমটা পাস করতে পারতাম।
এখানে থাকতে পারতাম, কারণ ওই লেকের তুলনায় এই লেকটা সুন্দর বেশি এবং বড় বেশি,
হ্যাঁ, আর হ্যাঁ, এই লোক এই লেকটা হচ্ছে বড় বেশি, আর হচ্ছে মানে এখানে পাহাড়ের ভিউটা অনেক, মানে পাহাড়টা অনেক বড়, ওখানে পাহাড়গুলো ছোট ছোট ছিল, যার কারণে মনে হইতেছে যে প্রোগ্রামটা এখানে করলে অনেক ভালো হতো।
ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
যাই হোক, নেক্সট টাইম ইনশাল্লাহ এখানেই করব।
করবো
হ্যাঁ, ইনশাল্লাহ
বারবিকিউ করবো বারবিকিউ। আজকে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপাতত আজকে আপাতত চায়ের প্রোগ্রাম,
হ্যাঁ,
এখন আমরা সবাই চা খাবো, জমিয়ে আড্ডা দেবো, তারপর আমরা বাসার উদ্দেশ্যে যাব।
এখানে চায়ের প্রোগ্রাম।
এখানে দেখি জুই কি বলে। জুই কি খবর, কেমন লাগতেছে এখানে এসে?
এই তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে। আর হাসান ভাইকে, রিয়া ভাবিকে অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে, অনেক ধন্যবাদ।
ওকে, চমৎকার পরিবেশে আমাদের চায়ের আড্ডা চলছে। এই যেখানে চা, ফ্লাক্স ভর্তি চা, হাসান ভাই চা নিয়ে এসেছে। এই যে চা আর বিস্কিট খাচ্ছে। হাসান ভাই ফিলিংসটা কেমন?
ভাই চা আছে, বিস্কিট শেষ হয়ে গেছে।
না বিস্কিটও আছে তো, শেষ হয় নাই।
না সমস্যা নাই, অলরেডি খাইছি কয়েকটা বিস্কিট, খুব সেরকম ফিলিংস লাগতেছে। সুতরাং আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, ভাবিকেও ধন্যবাদ বিরিয়ানি খাওয়ানোর জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনারা নিয়ে আসছেন আমাদের।
ইনশাল্লাহ আরো মজা করবো আমরা,
আরো মজা করবো সামনে, আরো নতুন নতুন জায়গাতে যাব, চা খাবো ইনশাল্লাহ।
আর নতুন জায়গায় চা খাবো।
দেখি ভাবি কি বলে। ভাবি কেমন লাগতেছে এই পরিবেশে চা আর বিস্কিট?
ভাবি আমি বানাইছি,
মানে কি বলবো, আমার কাছে ফ্যান্টাসির মতো লাগতেছে সত্যি কথা, যে এরকম একটা পরিবেশে আসলে এভাবে সময় কাটানোটা, মানে চায়ের সাথে বিশেষ করে, এটা আসলে একটা অসাধারণ একটা মুহূর্ত।
তাই অসম্ভব, অসম্ভব একটা অসাধারণ একটা মুহূর্ত।
আর হচ্ছে অসংখ্য ধন্যবাদ জুইকে বিরিয়ানি আর কাবাবের জন্য, অনেক অনেক মজা হয়েছে কাবাবটা। সবাই ভালো থাকবেন আশা করি।
অবশ্যই অবশ্যই আমরা আরো নতুন নতুন জায়গা এক্সপ্লোর করব এই বছর ইনশাল্লাহ। কারণ এই জায়গাগুলো আসলে যারা আসেন নাই, না আসলে তাদেরকে বলে বোঝানো সম্ভব না কতটা সুন্দর। এখানে জুইও খাচ্ছে।
হাসান ভাই হাতে চাটা আসলে খুবই মজা। আমি তো সচরাচর চা তেমন একটা খাই না, বাট হাসান ভাই হাতে চাটা খুবই ভালো লাগছে আমার কাছে।
কেন তুমি নাও এক পিস নাও।
Thank you ভাইয়া, আপনাকে অনেক মজা।
ধন্যবাদ ভাবি আপনাকেও।
এখানে যে মুইতেজির মুইতেজি, তুমি কি খেয়েছো? তুমি চা খাবে? তোমার পোকলাদার দেখিয়ে দিচ্ছে সবাইকে। হ্যাঁ পোকলাদার, ঠিক আছে। আমরা চাটা খাই, তারপরেই তো আমরা কিছুক্ষণ পর চলে যাব।
কে কে হুম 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 না আসলে।